তো তোমাদের জন্য কিন্তু পুজোর আগে খুব বড় একটা খুশির খবর, খুব বড়, যারা কিনা চাইছো নিজের স্বপ্নটা পূরণ করতে, একটা খাকি উর্দি গায়ে তুলতে, তো তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ। তোমরা তোমাদের চাইলে কিন্তু মা বাবার স্বপ্নটা এবার পূরণ করতে পারবে। আরও একটা বড় ঘোষণা হয়ে গেছে অলরেডি, 12,000 ভ্যাকান্সি, অলরেডি একটা ভ্যাকান্সি বেরিয়ে রয়েছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে। আরও একটা বড় ভ্যাকান্সি, পুলিশের যে একটা বিপুল ঘাটতি সেটা কিন্তু মেটানোর জন্য এখন কিন্তু চাইছে আরও বেশি করে নিয়োগ করতে। তো সেটার জন্য কিন্তু একটা 12,000 ভ্যাকান্সি একটা বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। তো কবে কি বিজ্ঞপ্তি বেরোচ্ছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে বা কিছু, তো সেটা নিয়ে একটু আলোচনা করব। আর তোমার যেটা বলার, আগের যে ফর্মটা বেরিয়েছে সেটার কবে এক্সাম হতে চলেছে বা কি এক্সাম হবে বা কিছু, সেটা নিয়ে একটু আলোচনা করবো। তো চলো ভিডিওটা প্রথম দেখতে থাকো, আশা করি অনেকটা উপকৃত হবে। তো সবাই হয়তো ইতিমধ্যে দেখে ফেলেছো, অলরেডি একটা পোস্ট ভাইরাল হয়েছে বা একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, বিভিন্ন নিউজ কভার চ্যানেলও এরা কভার করছে, ঠিক আছে। তো সেটা হচ্ছে গিয়ে পুজোর আগে একটা বড় খবর বা খুশির খবর, সেটা হচ্ছে কি 12,000 নতুন ভ্যাকান্সি, ঠিক আছে। অলরেডি কিন্তু একটা ভ্যাকান্সি বেরিয়ে রয়েছে, সেটা কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে, বাট এক্সাম ডেটটা বেরোয়নি। আবারও একটা ফর্ম বেরোতে চলেছে, হয়তো পুলিশের কিছু ঘাটতি রয়েছে, তার জন্য কিন্তু একটা বিপুল সংখ্যক আবার ভ্যাকান্সি বেরোতে চলেছে। তার জন্য কিন্তু তোমাদের হাতে একটা বড় সুযোগ। হয়তো অনেক পরিস্থিতির জন্য তোমাদের পড়াশোনাটা ঠিকঠাক চালাতে পারছো না বা ডিমোটিভেট হয়ে যাচ্ছ, আগের মতো সেই আর এনার্জিটা নেই পড়াশোনা করবো বা চাকরি করবো, তবুও কিন্তু কোথাও গিয়ে একটা আশার আলো আবার খুঁজে পাওয়া গেছে, ঠিক আছে। যেমন প্রদীপ নিভতে নিভতে আবার জ্বলে ওঠে, সেরকম একটা আশার আলো আপনার কাছে এসছে। তো কি অ্যাকচুয়াল ব্যাপারটা আর নোটিশটা কীভাবে ভাইরাল হচ্ছে, বা সব ইউটিউবাররা হয়তো এতদিনে ভিডিও বানিয়ে ফেলেছে, আমি সাধারণত এখন ভিডিও বানাতে পারছি না সময়ের জন্য, তবুও যেহেতু একটা খুশির খবর, একটা আপডেট, সেহেতু তোমাদের সামনে নিয়ে আসলাম। তো চলো একটা নোটিশ তোমাদের পড়ে শোনাচ্ছি যে অ্যাকচুয়াল কী হয়েছে। বলছে, চাকরি বাজার এমনিতেই মন্দা, তবে তার মধ্যে এবার রাজ্য পুলিশ নতুন নিয়োগ নিয়ে আসার কথা রাজ্যের। পুজোর আগেই এক বিরাট সুখবর, বৃহস্পতিবার রাজ্যের স্বাস্থ্য সংক্রান্ত মেগা বৈঠক এর কথায় জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে 12,000 পদের নিয়োগ হবে। যাই হোক, এটা কিন্তু আমার কোনো কথা না, এটা জাস্ট একটা খবরের একটা নিউজ ফিডে দেখাচ্ছি, আমি সেটাই পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। এরকম একটা ভিডিও ক্লিপ হয়তো তোমরাও দেখে থাকবে, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে সামনে একটা আপডেট আসবে, বড় একটা ভ্যাকান্সির, যেহেতু পুলিশের একটু ঘাটতি রয়েছে। তো চলো আরও পড়ে নিই। সূত্রের খবর, রাজ্যে একাধিক থানা তৈরি করা হচ্ছে, মানে নতুন আরও পুলিশ স্টেশন তৈরি হচ্ছে, নতুন থানা তৈরি হচ্ছে, নতুন ক্যাম্প তৈরি হচ্ছে। তো সেই সব থানার জন্য অতিরিক্ত পুলিশকর্মী প্রয়োজন হবে। তো সেই সব পুলিশ স্টেশনগুলোর জন্য অতিরিক্ত যে থানার স্টাফ লাগবে বা পুলিশ স্টাফ লাগবে, তাদের কিন্তু নিয়োগ এই নতুন মাধ্যমেই হবে হয়তো।
আর সেই পুলিশকর্মী নিয়োগ করা হবে নতুন নিয়োগের প্রক্রিয়া। হ্যাঁ, যেটা বললাম, তো সেই নিয়োগটাই এই নতুন নিয়োগের মধ্যে হবে। তো সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তবে এই নিয়োগ নিয়ে কিছু মামলা রয়েছে, চলছে। আবার মামলা, একেতেই মামলা শুনতে শুনতে মানে জীবনটা কয়লা কয়লা হয়ে গেল, আবার মামলা বলছে। সেই নিয়োগ সংক্রান্ত কিছু জট কেটে গেলে তবে নিয়োগের কাজ শুরু হবে বলে খবর। তবে মোটের ওপর খুশির খবর। এই জিনিসটা খুব খারাপ লাগে যে এত কষ্ট করে পড়াশুনো করা হয় বা এত সত্যি খুব কষ্ট হয় যখন একটা স্টুডেন্ট পড়াশুনো করে, আর অনেক ধৈর্যের ব্যাপার থাকে, অনেকবার ফেলিয়ার হয়, তারপরে অনেক কষ্ট করে আবার মনোবল জুগিয়ে পড়াশুনো করা, তারপরে আবার অনেকের সংসারের দিক দিয়ে খুব প্রবলেমে থাকে। তো সেইখান দিয়ে যখন এইরকম একটা কেস খামারির কথা আসে, অনেক ডিলে হয়ে যায় প্রসেসটা, তখন খুব খারাপ লাগে। তবে মোটের উপর একটা খুশির খবর আছে যে একটা ভ্যাকান্সি খুব আসতে চলেছে। সাধারণত আমি এই ধরনের ভিডিও বানাই না, কারণ এ ধরনের অনেক ফেক নিউজ কিন্তু অলরেডি ছড়িয়েছে বা ছড়িয়ে থাকে মাঝে মাঝেই। তো তার জন্য কিন্তু এটা নিয়ে আমি অতটা এই ধরনের ভিডিওগুলো বানাই না। তোমরা অনেকেই কমেন্ট করছিলে দাদা এই নোটিশটার ব্যাপারটা কী আছে বা কিছু সত্যি কি বেরোবে, তার জন্য কিন্তু ভিডিওটা অ্যাকচুয়াল বানানো। আমি অবশ্যই এই ধরনের ভিডিও এখন বানাই না, তবে মনে হলো তোমাদের জানানো দরকার, that's why আমি জানালাম। আর এটার কিন্তু কি সত্যতা আছে বা কিছু এটা কিন্তু আমি যাচাই করিনি, বাট যেটা আমি দেখলাম সেটাই আমি তোমাদের জানালাম। তোমাদের প্রচুর পরিমাণে এই কমেন্ট আসে যে দাদা নতুন যে ভ্যাকান্সি সেটা তো মানা গেল ঠিক আছে, বাট আগের যে ফর্মটা আমরা ফিল আপ করে রেখেছি সেটার কি হবে? সত্যি একটা খারাপ লাগার বিষয় যে অলরেডি একটা ফর্ম ফিল আপ হয়ে রয়েছে, সেটা এখনও মানে কবে কি এক্সাম হবে সেটা এখনও প্রকাশ হলো না। তো আশা করছি খুব শিগগিরই হয়ে যাবে। অনেক কিন্তু এই নিয়ে এখনও পর্যন্ত ভিডিও বানিয়ে চলেছে, অলরেডি 6-7 মাস আগের দিকে এক্সাম ডেট দেওয়া শুরু করেছে, প্রতি সপ্তাহে একটা করে ডেট দেয় তারা, ঠিক আছে। অলরেডি এখনও কিন্তু 6 মাস পার হয়ে গেল, এখনও কিন্তু হয়তো তাদের এক্সাম ডেট দেওয়া চলছে। আরও আগামীতে যতদিন না পর্যন্ত এক্সাম ডেট রিয়েলি বেরোচ্ছে ততদিন পর্যন্ত তাদের এই কাজটা চলতে থাকবে। দিনে দুটো তিনটে ভিডিও দেয়, তার মধ্যে প্রতিটার হেডলাইনে রয়েছে যে বেরিয়ে গেল এক্সাম ডেট, বেরিয়ে গেল এক্সাম ডেট, খুশির খবর এক্সাম ডেট। তো এটা কিন্তু একটা মানে কি বলবো খুবই খারাপ লাগে, খুবই বিভ্রান্তকর ভিডিওগুলো, একই কথা বারবার ভিতরে ঘুরিয়ে ফিরিয়ে বলা হয় এবং মানুষকে হেনস্থা করা হয়। তোমরা তো অলরেডি জানো কারা কারা এগুলো করে, আমি আর তাদের কথা বলছি না। আমি এক সময় স্টুডেন্ট যেহেতু ছিলাম, আমিও অ্যাসপিরিয়েন্ট ছিলাম, আমিও পড়াশুনো করতাম দিনরাত, আমিও চাতক পাখির মতো তাকিয়ে থাকতাম কখন একটা এক্সামের নোটিশ বেরোবে বা কখন এক্সাম ডেটটা বেরোবে। তো সেই কারণেই ব্যাপারটা আমি রিয়েলাইজ করতে পারি তোমাদের জায়গায় দাঁড়িয়ে। আর এক্সাম ডেট কিন্তু ওইভাবে কেউ কোনোদিন বলতে পারে না, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, আমি কিন্তু এক্সাম ডেট নিয়ে পার্টিকুলার কোনো ভিডিও বানাই না আর বানাবো না আশা করছি। যদি কোনোদিন অথেন্টিক নিউজ পাই তাহলে আমি বানানোর চেষ্টা করবো, ঠিক আছে। অনেকে কমেন্ট করছে দাদা ভিডিও আসছে না বা কিছু, তো শীঘ্রই আবার খুব তাড়াতাড়ি কন্টিনিউ ভিডিও আসবে। আমি একটু ব্যক্তিগত কারণের জন্য ভিডিও বানানো একটু বন্ধ করতে হয়েছে বা কিছু। তো কারো কোনো কথায় কান দিও না, নিজের প্রিপারেশনটা সবথেকে বেস্ট দাও। আর সত্যি বলতে কি অনেক দিন হয়ে গেল, সত্যি একটু মানে নিজেরই খারাপ লাগে যে কবে হবে বা কিছু। আমাদের যখন এক্সামের রেজাল্ট দিতে বা এক্সাম ডেট দিতে লেট করতো, আমাদের কিন্তু মানে ডিমোটিভেট হয়ে পড়তাম আমরা কি করে এরপরে চালিয়ে যাবো বা কিছু পড়াশোনাটা, একটু সংশয় হয়ে যেত। তখন মনে হতো যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে কাজকর্ম করলে হয়তো একদিন আরও এগিয়ে যেতাম বা কিছু টাকা উপার্জন করতে পারতাম। তো এই ধারণা কিন্তু পুরোপুরি বলবো না, কিছুটা কিন্তু ভুল। কারণ একটু যদি দাঁতে দাঁত চেপে রেখে পড়াশোনাটা চালিয়ে যাও তাহলে কিন্তু তোমরা আরও সামনে সুন্দর জীবনটা পাবে। একটা ভ্যাকান্সি তো সবসময় বেরোচ্ছে না, আরও একটু লেট হচ্ছে পেতে, তো কিন্তু একটা সুযোগ কিন্তু ছাড়া যাবে না। যারা কিন্তু এবার চাকরিটা করবে বলে আশাবাদী বা সেভাবে প্রিপারেশন নিচ্ছে, দাঁতে দাঁত চেপে রেখে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছে বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়েও, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও, তো চেষ্টা করো পড়াশোনাটা চালিয়ে যাওয়ার, বন্ধ করো না এখন এই মুহূর্তে। কারণ পুজোর আগে সামনে ভোট আসতে চলেছে, তো যে কোনো মুহূর্তে কিন্তু ভোটের আগেই তোমাদের যে এক্সাম ডেট সেটা কিন্তু ডিক্লেয়ার হয়ে যাবে, আর কিন্তু এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো হাতে কিন্তু সময় থাকবে না তখন, তাই জন্য প্রিপারেশনটা কোনো ক্রমে ছাড়া যাবে না। একটু বুঝতে পারছি পরিস্থিতির চাপ, তো কিছু করার নেই, বুঝতেই পারছো সব কিছু সরকারের নিয়ম ওয়াইজই হবে, আমাদের কথায় কিছু আসবে বা যাবে না। তো সব কিছু একটা প্রসেস মেনেই কাজটা চলে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানাতে পারো তোমাদের মতামতটা। যেহেতু সামনে পুজো রয়েছে, তো একটু পড়াশোনা কিন্তু ডিলেমি হবে, তো ওই দিকে না তাকিয়ে পড়াশোনা কিন্তু চালিয়ে যেতে হবে, ঠিক আছে? পুজোতে ঘোরো, আনন্দ করো, উৎসব আসে, বছরে একটা বারই আসে, তো উৎসবে আনন্দ করো, কিন্তু লিমিটেশন রেখে একেবারে পড়াশোনাটাকে ছেড়ে দিয়ে না, ঠিক আছে? তো সেইভাবেই প্রিপারেশন নিয়ে চালিয়ে যাও। আশা করি তোমরাও খুব তাড়াতাড়ি একটা ভ্যাকান্সি নিয়ে নেবে এবং আমাদের সাথে হাতে হাতে রেখে কাজ করবে। আমরা একসাথে সমাজের রক্ষার ক্ষেত্রে একসাথে কাজ করতে পারবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই।